হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কাতলা মাছের মাথা নিয়ে এসেছে। আজকে মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে আগে ভেজে নেব। একটু কড়া করেই ভেজে নেব। এদিকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, 10 মিনিট মতো ভিজিয়ে ছাঁকা দিয়ে দেব। তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম আদা, জিরে আর লঙ্কা বাটা, একসঙ্গে একটু কষিয়ে নিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবারে ভিজিয়ে রাখা চালটাকে ছেড়ে দিলাম। মশলার সঙ্গে চালটাকে 2-3 মিনিট মতো কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গরম জল দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে ঢেকে দেব। আঁচটা কিন্তু হালকাই রেখেছি। জলটা শুকিয়ে এসেছে। এবারে ভেজে রাখা মাছের মাথাগুলোকে ছেড়ে দিলাম। একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। কিশমিশ দিয়ে দিলাম আর দিলাম 1 চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবারে একদম লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিলাম। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। দেখো কেমন ঝরঝরে হয়েছে। আমি তো এভাবেই মুড়িঘণ্ট রান্না করি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রাধে রাধে।